আমি বলবো যে আমি সন্তুষ্ট। আমরা আটজন ব্যক্তি তিন মাসের মতো সময় ব্যয় করেছি এবং আমরা কঠোর পরিশ্রম করেছি। আমরা শুরুতেই যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম যে আমার জীবনে আমি একজন জ্যেষ্ঠ নাগরিক, এই জ্যেষ্ঠ নাগরিক হিসেবে আমি জীবনে অনেক কিছুর সাথে জড়িত ছিলাম, অনেক কাজকর্ম করেছি, কিন্তু আমি মনে করেছি যে এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় কাজ, বড় অ্যাসাইনমেন্ট। কারণ একজন ব্যক্তির জীবনে এইরকম অপূর্ব সুযোগ ঘটে না যে একটা দেশের নির্বাচনী ব্যবস্থাকে পরিচালিত করা, তার মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণের জন্য অবদান রাখা খুব খুব কম মানুষের ভাগ্যেই, খুব কম মানুষের জন্যই এইরকম দুর্লভ ভাগ্য, দুর্লভ ভাগ্যের অধিকারী হয় তারা। তা আমরা মনে করেছি যে এটা আমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল এবং আমরা সর্বশক্তি নিয়োগ করেছি আটজন ব্যক্তি। আমাদের টিমের মধ্যে আমি ছিলাম সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং অন্যান্যরা ছিল একজন ছাড়া অপেক্ষাকৃত তরুণ। সে তরুণ প্রবীণের সমন্বয়ে আমরা কঠোর পরিশ্রম করেছি এবং আমরা অনেক ব্যক্তির সাথে মত বিনিময় করেছি, অনেক অংশীজনের মতামত নিয়েছি। সারা দেশ থেকে আমরা সারা দেশের মানুষের বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিদের আমরা মতামত নিয়েছি। তো আমরা সন্তুষ্ট যে যেই সুপারিশগুলো আমরা করেছি এগুলো এগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা বিশ্বাস করি যে নির্বাচন ব্যবস্থাটা পরিচালিত হবে, পরিচ্ছন্ন হবে এবং এর মাধ্যমে আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথ প্রশস্ত হবে। আমি অনেকগুলোর বাস্তবায়নের সম্ভাবনা উজ্জ্বল বলে মনে করি। আমাদের এই প্রস্তাবগুলো আমরা কয়েকশো প্রস্তাব উত্থাপন করেছি। এই এই প্রস্তাবগুলোকে দুইভাবে, এই সুপারিশগুলোকে দুইভাবে ভাগ করা যায়। কতগুলো সুপারিশ সরকার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারবে কিংবা তাদের প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে বাস্তবায়ন করতে পারবে। এগুলোতে সংবিধান সংশোধনের প্রয়োজন হবে না কিংবা রাজনৈতিক দলেরও মতামত নেওয়ার তেমন প্রয়োজন হবে না, কারণ রাজনৈতিক দলগুলো আমরা মনে করি এগুলোর ব্যাপারে দ্বিমত করবে না। তো এই এগুলো এগুলোর তালিকা, একটা তালিকা তৈরি করে এবং কতগুলো অধ্যাদেশের খসড়া তৈরি করে আমরা সরকারকে দিয়েছি এবং সরকার এগুলো বাস্তবায়নের জন্য এখন তারা তাদের বিবেচনাধীন আছে। তো আমি আশা করি যে সরকার এগুলো বাস্তবায়ন করবে। তো এর মাধ্যমে আমাদের অধিকাংশ প্রস্তাবই, অধিকাংশ সুপারিশই শুধু আলোর মুখে দেখবে না, এগুলো আইনে কিংবা প্রশাসনিক সিদ্ধান্তে এগুলো বাস্তবায়িত হবে। তো আমরা আশাবাদী যে অনেকগুলো সুপারিশই আমাদের বাস্তবায়িত হবে, কারণ এগুলো বাস্তবায়নের উপর নির্ভর করবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা এবং নির্বাচন কমিশনকে শক্তিশালী করা, কার্যকর করা, নির্বাচন কমিশন স্বাধীন করা, একই সাথে দায়মুক্ত করা, একই সাথে তাদের দায়বদ্ধতা নিশ্চিত করা। তো এগুলো নির্বাচন সুষ্ঠু করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এগুলো বাস্তবায়ন করাও জরুরি এবং আমরা আশা করি যে সরকার দ্রুতই এগুলো বাস্তবায়নের পথে পদক্ষেপ নেবে। আর কতগুলো সুপারিশ আছে যেগুলোতে সংবিধান সংশোধন লাগবে এবং এগুলো অনেকগুলোই স্পর্শকাতর, এগুলোতে রাজনৈতিক দলের মতামতের প্রয়োজন হবে, রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্যের প্রয়োজন হবে। তো এগুলো আমাদের এরকম সাতাশটা সুপারিশ ঐক্যমত্য কমিশনের যে স্প্রেডশিট তৈরি করেছে একশো ছেষট্টিটা সুপারিশের, তার মধ্যে আমাদের সাতাশটা অন্তর্ভুক্ত, যেগুলোর সাথে সংবিধান সংশোধনের প্রয়োজন হবে এবং অন্যান্য বিষয়ে রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য সৃষ্টি হওয়ার প্রয়োজন হবে। তো এগুলোরও অনেকগুলোর ব্যাপারে ঐক্যমত্য আছে, নীতিগতভাবে ঐক্যমত্য আছে রাজনৈতিক দলগুলোর, নীতিগতভাবে তারা একমত। যেমন তারা যে সংবিধানের উচ্চকক্ষ স্থাপনের ব্যাপারে একমত, তারা নারীর আসন, নারীর সংরক্ষিত আসন একশো করার একমত এবং অনেকে আবার সরাসরি নির্বাচনের নির্বাচনের ব্যাপারে একমত, তারা প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করার ব্যাপারে একমত, তারা নীতিগতভাবে একমত, তারা প্রধানমন্ত্রীর এই যে এক নাগাড়ে একাধিক পদের থাকার না থাকার ব্যাপারে একমত। এরকম অনেকগুলো ক্ষেত্রে তারা একমত। শুধু তাই নয়, তারা রাজনৈতিক দলের গণতন্ত্রায়ন, রাজনৈতিক দলের অর্থ, রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা, দায়বদ্ধতা, এগুলোর ব্যাপারে একমত। নির্বাচন কমিশনকে তো এগুলোর ব্যাপারেই আমরা, এগুলোর অনেকগুলোই আমরা ঐক্যমত্য কমিশনের একশো ছেষট্টিটা সুপারিশের মধ্যে অন্তর্ভুক্ত করেছি, যেগুলোর যেগুলোর ভিত্তিতে তারা স্প্রেডশিট তৈরি করে, আমরা স্প্রেডশিট তৈরি করে রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছি। তো আমরা আশা করি যে অনেকগুলো ক্ষেত্রে নীতিগতভাবে একমত আছে একমত আছে। এখন ডিটেইলটা আমরা আশা করি পরবর্তী পদক্ষেপে এগুলো এগুলো সম্পর্কে ঐক্যমতে পৌঁছা সম্ভবপর হবে। হ্যাঁ, আমরা আমরা যেটা করেছি একশো ছেষট্টিটা আমাদের সুপারিশ আমরা রাজনৈতিক দলের কাছে পাঠিয়েছি স্প্রেডশিটের মাধ্যমে। তারা এগুলো সম্পর্কে অধিকাংশ দলেই তাদের মতামত দিয়েছে। আমরা তেত্রিশটা দলের সাথে আমরা বসছি। এরপরে তো বসে আমরা জানার চেষ্টা করেছি কোন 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 সুপারিশগুলোর সাথে তারা একমত, কোনগুলোর সাথে দ্বিমত, কোনগুলোর সাথে আংশিক একমত। তা আমরা যেগুলো সম্পর্কে তারা একমত, আমরা এগুলো নিয়ে আর আলোচনা করার প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা ছিল না। আর যেগুলো সম্পর্কে তারা দ্বিমত কিংবা আংশিকভাবে একমত, সেগুলো সম্পর্কে তারা কেন দ্বিমত, তারপরে আমরা কোন বিবেচনায় এগুলো সুপারিশ করেছি, এবং এই রকম আলাপ আলোচনা হয়েছে। এই আলাপ আলোচনার প্রেক্ষিতে তারা অনেকেই, অনেক দলই কিন্তু তারা তাৎক্ষণিকভাবে মত পরিবর্তন করে তারা একমত হয়েছে। আবার অনেক ক্ষেত্রে তারা বলেছে যে তারা ফিরে গিয়ে তাদের দলের অন্যান্য নেতৃবৃন্দের সাথে আলাপ করে, দলের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলাপ করে তারা আমাদেরকে জানাবে। তো এই প্রাথমিকভাবে এই কাজটা সম্পন্ন হয়েছে। এখন আমরা দ্বিতীয় দফায় যাব। দ্বিতীয় দফায় এই যে যে বিষয়গুলো সম্পর্কে তাদের নীতিগতভাবে ঐক্যমত্য আছে, কিন্তু কিভাবে বাস্তবায়িত হবে, কিভাবে এগুলোর এই যে এগুলোর নির্বাচন হবে এই সম্পর্কে দ্বিমত আছে। সেগুলো নিয়ে আমরা আলোচনা করে আলাপ আলোচনা করে আমরা ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা করব এবং ওই ঐক্যমত্যের ভিত্তিতে আমরা আশা করি যে একটা জাতীয় সনদ প্রণীত হবে। তো আমরা আশাবাদী যে রাজনৈতিক দলগুলো, রাজনীতিবিদরাও এদেশের এদেশের নাগরিক, শুধু নাগরিক নয়, এটা দেশপ্রেমিক নাগরিক, এবং তারাও চায় যে আমাদের নির্বাচনী ব্যবস্থা, আমাদের সংবিধান এবং আমাদের প্রতিষ্ঠানগুলোতে পরিবর্তন আসুক, যাতে যে স্বৈরাচারের আবার পুনরুত্থান না ঘটে। কারণ শেখ হাসিনা যখন ক্ষমতা এসেছিল, শেখ হাসিনা কিন্তু একটা নির্বাচনের মাধ্যমে এসেছিল। শেখ হাসিনা কিন্তু ট্যাঙ্কে চড়ে কিংবা ক্ষমতা দখল করে আসে নাই, যদিও নির্বাচনটা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু শেখ হাসিনা যে স্বৈরাচারী সরকারে, শেখ হাসিনা স্বৈরাচারী শাসকে পরিণত হয়েছে কারণ যে বিদ্যমান প্রতিষ্ঠান, বিদ্যমান আইন কানুন এবং বিদ্যমান যে নীতি পদ্ধতি, এগুলি কিন্তু তাকে স্বৈরাচারী পরিণত করেছে। তো আমরা এবং এরপরে শেখ হাসিনা আরও পরিবর্তন এনেছে, আইন কানুনে পরিবর্তন এসেছে, কতগুলো নিবর্তনমূলক আইন প্রণয়ন করেছে এবং একই সাথে সংবিধানের পঞ্চদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে। এর মাধ্যমে স্বৈরাচার হওয়া নিশ্চিত হয়েছে। তো আমরা এই এগুলোর সংস্কারের ব্যাপারে আমরা নিবিষ্ট হব। আমরা নিবিষ্ট হয়েছি, এর মধ্যেই অনেকগুলো ব্যাপারে ঐক্যমত্য হয়েছে এবং আমরা বিস্তারিত আলাপ আলোচনা করে আশা করি যে এই যে শুধু নীতিগতভাবেই নয়, এগুলো বিস্তারিত কিভাবে এগুলোতে নির্বাচন হবে এবং এগুলো কিভাবে বাস্তবায়িত হবে, কোন প্রক্রিয়া, কোন পদ্ধতিতে, এগুলো সম্পর্কে একমত হবে এবং একমত হওয়ার পরে একটা জাতীয় সনদ প্রণীত হবে যেগুলো সবাই স্বাক্ষর করবে এবং যেটা বাস্তবায়িত হবে।